আমার এখানে আছে আরসিবির দুটো কলস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার বাইকের ইঞ্জিনটা হচ্ছে ওয়ান ফিফটি সিসি আরসিবির ইঞ্জিন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
অ্যান্ড টায়ার আছে হচ্ছে মিশেলিনের একশো চল্লিশ বাই বিশ। যাই হোক, এটা কিন্তু আমার আরসিবির বাইক। অ্যান্ড বাইকের আপনাদের হ্যাজার্ড দেখাই, দাঁড়ান কই, এই যে মাথা নষ্ট না। এই what is up guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page. So আজকে আসছি রান দিতে, অ্যান্ড রান দিতে আসছি কাকে কাকে নিয়ে আপনারা জানেন? এই যে এই যে সো আজকে আসছি রান দিতে অ্যান্ড আমি এই বাইকটা নিউ নিচ্ছি।
হ্যালো গাইস,
সো কেমন হয়েছে এখন একটা review দিব, ঠিক আছে? ওকে ওয়েট, দেখি আগে না, এই নামো নামো নামো, আমার বাইক থেকে নামো। সো গাইস এই বাইকটা হচ্ছে আমি রিসেন্টলি নিচ্ছি। হ্যাঁ এটা তো এটা বাইক, আমি জানো না, রান দিতে যাবো এক্সপ্রেস হয়তো, উঠো। সো গাইস আমার এখানে আছে আরসিবির দুটো কলস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
অ্যাট ফার্স্ট আমি এই গাড়িটার review করব, ওকে? সো ফার্স্টে আছে আরসিবির দুটা কলস অ্যান্ড এই যে হচ্ছে হর্ন, এই যে হচ্ছে লাইট, ঠিক আছে? সো লাইটে কিন্তু হিউজ আলো, লাইট কিন্তু F M M F N M এর লাইট, ঠিক আছে? অ্যান্ড হাতে আছে পিক আপ। তো এই হচ্ছে ব্যাপার। অ্যান্ড এটার মেবি ব্যাক গিয়ারও আছে না? না ব্যাক গিয়ার নাই। সো আমার এই বাইকটাতে ব্যাক গিয়ার নাই, আসলে কি করব? Okay so let's ride. And পোলামান তোমরা কি অবস্থা বলো? হ্যাঁ
নতুন বাইক কিনেছো, আমরা খুব খুশি ভাই।
thank you thank you thank you. So guys আমার এই বাইকটা নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসলাম ভ্লগ করতে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আগের রেল স্টেশন।
ভাই
সো এখন রান দিব, বাইকের একটা top speed and brake braking check করব, ঠিক আছে? সো দেখা যাক। অ্যান্ড এই যে এখানে আরসিবির সেট আপ লাগাইছি, সো এখানে পা রাখার হচ্ছে আমার একটা আর কি ফুটরেস্ট নুয়ের। অ্যান্ড লুকিং লুকিং এ তামিম হাসছে, তামিমের হাসি বড্ড ভালোবাসছি, ডান পাশে অনেকের হাসি বড্ড ভালোবাসি, ঠিক আছে? লুকিং এ সব দেখা যাইতেছে। অ্যান্ড আমরা এই যে একটা ন্যাচারাল পরিবেশে আমার বাইকটা নিয়ে আসছি, ওকে?
এটা কি প্রজেক্ট করবে না ভাই?
এটা প্রজেক্ট করব, খালি একটা ই শার্পের হ্যান্ডেল লাগাইতে হবে এটাতে, ঠিক আছে? শার্পের, হ্যাঁ
কি এক্সজস্ট লাগাবো ভাই? লাগাবো এটা
এক্সজস্ট লাগাবো, এটা হচ্ছে এইচ এম এর একটা এক্সজস্ট লাগাবো আর শার্পের একটা হ্যান্ডেল লাগাবো, হ্যান্ডেল লাগালে এনাফ।
আরসিবি টপ গ্রেডের ই লাগানো ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
সাবধানে চালাও, এরকম খুব হার্ড ব্রেক তো।
দিতে হবে বাংলাদেশে অন
আচ্ছা অনেক তো, তুমি কি ট্রায়াল দেবা?
ট্রায়াল দিলে ভাই তোমার বাইক
আচ্ছা ঠিক আছে, তোমার ট্রায়াল দেওয়া লাগবে না।
ট্রায়াল দিতে চাই ভাই।
না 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 না, এটা তো ভাই আমি নতুন কিনছি, নিউ বাইক না, এটা তো তোমাদেরকে দেওয়া যাবে না। হ্যাঁ
নতুন বাইক কেন চালাতে দেবো না ভাই?
না, এখন এখন দেওয়া যাবে না ভাই, নতুন বাইক তো। সো গাইস আমার বাইকটা আবার জায়গায় ঘুরে, ঠিক আছে, এটাতে ট্যাঙ্কি লোড দিব, দেখা যাক।
ও ফুল ট্যাঙ্কি দিতে হবে লোড।
গিয়ার এখানে আছে তিরিশ চল্লিশটার মতন আছে।
আর কি নিয়ে সেট আপ নেই।
সো গাইস আমি আপনাদের আরেকটা জিনিস একটু বলি, আমার বাইকের ইঞ্জিনটা হচ্ছে ওয়ান ফিফটি সিসি আরসিবির ইঞ্জিন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে। অ্যান্ড টায়ার আছে হচ্ছে মিশেলিনের একশো চল্লিশ বাই বিশ, ঠিক আছে। অ্যান্ড ফ্রেম হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের ফ্রেম, ওকে। আচ্ছা, আর দুটো আরসিবির কলস রাখছি, দুটো আরসিবির লুকিং, অ্যান্ড গাড়িতে হর্নও আছে, ঠিক আছে। টিটিট, তুমি সাইডে বসে মানে কি আমার গাড়ির অপমান করো, এই পোলাপান সরো।
দেখি দেখি
সো এভরিওয়ান, এই যে হেডলাইট হ্যাচাক জ্বালা দিছে, হ্যাচাক সরো, নামো।
ভাই, হেভি ফিল তো ভাই, তাহলে এত স্মুথ
সেই সেই ফিল। তুমি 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 আমার গাড়ি ছাড়ো, আমার গাড়ি ছাড়ো ব্রো। না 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 না, ঠিক আছে, ওকে।
চালাই ভাই, ওরকম করো না ভাই। দেখি এ ভাই, এটা কি উইল মারা যায়?
তো গাইস গাড়িটা কেমন হচ্ছে বলেন কমেন্টে। এন্ড এরকম গাড়ি যারা কিনতে চান, আমার সাথে প্রজেক্ট করতে চান,
ওয়েট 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 ভাই, এটা উইল মারবো ভাই। না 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 ভাই, প্লিজ ভাই।
এরকম গাড়ি যারা কিনতে চান, প্রজেক্ট করতে চান, তারা আমার জানাবেন। এন্ড এইটা কিন্তু নাম্বার ওয়ান এসএস দিয়ে করা ফ্রেমটা, ঠিক আছে। অ্যান্ড একটা সিকল রাখছি ফর সেফটি।
ভাই এটা উইল মারবো ভাই, প্লিজ ভাই।
তোমাদেরকে চুলকাইতেছে, দাও আমি একটু চালাই, আমি একটু ইয়া টেস্ট ড্রাইভ দিই, ওকে। এখন হচ্ছে একটা হালকা একটা ইয়া দিব, টপ স্পিড আর কি চেক দিব, ঠিক আছে। Okay okay so guys top speed উঠতেছে আমার কত, এখন দেখা যাক। And super super bike and এই সুপারম্যান চলে যাচ্ছি আমরা, ঠিক আছে। ওকে সো এ আসো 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 আসো। সো আমার এই ভ্যান, সরি ভ্যান কেন বলতেছে, মুখ দিয়ে কি বের হয়ে গেল আমার, তোমা তোমা আস্তাগফিরুল্লাহ। আমার আমার হচ্ছে এই আরসিবির যে বাইকটা, এই বাইকটা লিমিটেড এডিশন, সামনে কলস আছে কিন্তু, ঠিক আছে, মানতে হবে। অ্যান্ড এটা কিন্তু গোল্ডের, টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের কলস। সো যারা নিতে চান আপনারা অবশ্যই কমেন্ট করেন এইরকম প্রজেক্ট করতে চাইলে। সো লুকিংয়ে দেখা যাচ্ছে সবার হাসি, বড্ড ভালোবাসি। Wow heavy. আমার এই বাইকে গাইস you know, আমার এই বাইকে ছয়জন ওঠা যায়, আপনারা কল্পনা করতে পারেন? যাই হোক, সো আমার আরসিবির বাইকটা এখানে যে পাদানি ফুটরেস্ট, আপনারা যারা যারা এরকম প্রজেক্ট করতে চান আমাদেরকে বলবেন, ঠিক আছে? অ্যান্ড বিষয়টা কিন্তু খুবই জোস। ইরিমা, এই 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 বয়স, এই এই গাইস, আমার বাইক দিয়ে স্ট্যান্ড করতেছি। ও ফক, ড্রিফটিং, মাথা নষ্ট। কেমন হচ্ছে ড্রিফটিং? এন্ড গাইস এটা কিন্তু ফ্লাই ফ্লাই, এ দাঁড়াও ফ্লাই, এবার ফ্লাই দিব। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি, ওকে দাঁড়াও, না না মরে যাবো, পাগল নাকি, পোল্ট্রি খেয়ে যাবো। রেডি? সো গাইস আমি এখন টপ স্পিড তুলতেছি এন্ড মাথা নষ্ট। গাইস ড্রিফট হচ্ছে, বাঁচাও, ড্রিফট দিচ্ছি আমি ইয়ারে। ও মাই গড গাইস, ইয়ারে ড্রিফটিং হচ্ছে, কি অবস্থা সবার? ও তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। And this video for fun, হ্যাঁ সো যাই হোক, এটা কিন্তু আমার আরসিবির বাইক অ্যান্ড বাইকের আপনাদের হ্যাজার্ড দেখাই, দাঁড়ান কই, এই যে মাথা নষ্ট না, সেই সেই সেই। সো গাইস টাটা, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। This video it's for fun. So আল্লাহ হাফেজ, টাটা।